নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। সবাই আশা করবো ভালো আছেন। দাঁড়িয়ে আছি SKN rose and horticultural farm, আমাদের শ্রীযুক্ত নিমাই মুখার্জি, যিনি বিজয় পোকার না রিওয়ার্ডি, তারই নার্সারিতে ঘুরিয়ে দেখাবো অসাধারণ কিছু কালেকশন। শুরু থেকে শেষ অবধি থাকবেন। আর চলুন কথা বলে নিয়ে আমাদের শ্রীযুক্ত নিমাই মুখার্জি মহাশয়ের সঙ্গে। নিমাইবাবু, পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম।
নমস্কার।
আজকে কিছু কালেকশন দেখান, আপনার গরমের ফুলের কালেকশন, বিশেষ করে কি কি গাছ করবে।
দেখুন গরমের ফুলে তাহলে এখানে আমি জবা দেখাই প্রথমে।
একদম
দেখুন জবার তো এই যে কালেকশান, দেখুন এই জবার প্রচুর ভ্যারাইটি, কিন্তু এক একদিন এক একটা ফুল।
কি কালার,
এখানে সকালবেলা প্রচুর ছিল, আর যা কাস্টমারদের তাদের পছন্দের মতো তারা নিজেরা বাছাই করেন, তারা নিয়ে নেন।
হুম হুম,
আর এই এখন তো এই একটু জল দিলাম, কিছু ফুল আবার নিচে ড্রপিং হয়ে গেছে, তো সেই জন্যে এই দুটো ফুলের কালার দেখাই।
বাহ। দেখুন বন্ধুরা,
আর এগুলো তো সবসময় ফুলগুলো দেখাতে পারছি না এই মুহূর্তে। আর্লি ইন the মর্নিংয়ে প্রচুর ফুল ফোটে।
তখন সেগুলো আগে বিক্রি হয়ে যায়, মানে কাস্টমার যখন আসে তখন তারা ফুল দেখেই
হ্যাঁ, সকাল থেকে তো চলে কাস্টমারদের, ওনাদের পছন্দের যেটা পছন্দ ওনারা সেটা নিতে থাকেন। তারপরে আমাদের হোলসেল কাস্টমাররা আছেন, তারা এক এক সময় লট নিতে থাকেন।
ঠিক কথা।
তারা শুধু তাই না, এই যে ধরুন এই যে বার্ড যেটা চলে এসছে, এই গাছটাই ওনার তাদের পছন্দ। এই যতগুলো বার্ড দেখছেন, এই বার্ড সময় হলে ওনার সুবিধে, এইটা নিয়ে গিয়ে সুবিধা হচ্ছে যে এটা কালো পশু হোক ফুলটা ফুটবে, আর এটা আজকের হয়ে গেল।
হুম, ঠিক।
সেই জন্য এইভাবে বাছাই করে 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 তিনি তার মতো নিয়ে চলে যাচ্ছে। এই দেখুন এখানে 30 থেকে 40টা, এখানে অনলি 40 ভ্যারাইটি রয়েছে, আমেরিকান ভ্যারাইটি।
বন্ধুরা, এখানে কালেকশন দেখুন, পুনে, ওরে বাপরে।
আর এটা হচ্ছে আমাদের ট্রপিক্যাল, এটা হচ্ছে আমাদের অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, খুব একটা বেশি নেই তাহলেও আছে। এগুলো অস্ট্রেলিয়ান, এটা তো ফুল নেই।
আচ্ছা, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি গাছ তো অনেক বড় বড় গাছ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় বড়, এগুলো গত বছরের পুরানো গাছ, আরো বড় গাছ রয়েছে ওখানে, ওই খুব বড় বড় গাছ।
হুম, আচ্ছা, পিছন দিকে আমরা দেখবো।
হ্যাঁ, আর এগুলো দেখুন সব হচ্ছে আমাদের, এগুলো সব আমেরিকান ভ্যারাইটি।
আরে বাবা, জবার তো বিভৎস কালেকশন।
এই দেখুন, এই
মানে বন্ধুরা এখান থেকে দেখুন, যদি স্টার্ট করি দেশি জবা থেকে, মানে যেটা আপনার ভাইসরয় লক্ষ্মী জবা থেকে স্টার্ট করে কিন্তু পুনে, ব্যাঙ্গালোর, আমেরিকান, এবং গাছগুলির গঠন দেখলে আপনারা আমার সঙ্গে একমত হবেন।
এই দেখুন,
দেখুন বন্ধুরা, কি সুন্দর পাতার বহর, অসাধারণ কিন্তু কালেকশন। আপনার প্রত্যেকটা গাছের হেলথ কিন্তু অসাধারণ। গরমে দেখুন, বাহ, খুব সুন্দর। আচ্ছা নিমাইবাবু, আপনি যে একদম ওপেন রেখে দিয়েছেন এই গরমের মধ্যে, কোনো শেড দেননি?
হ্যাঁ হ্যাঁ, এতে তো জবা তো ওপেন। আর একে হচ্ছে মাঝে এখন তো গরমে একটু সমস্যা হয়, কিন্তু ওই একটু প্রত্যেক দিন এরকম ভাবে একটু ফ্রি রাখতে হবে, আর জলটা খাওয়াতে হবে, প্রচুর জল খাবে। আর এই এক্ষুনি খানিকক্ষণ আগে একে জল খাওয়ানো হয়েছে, জলটা ভীষণ ওর পছন্দ।
স্বাভাবিকভাবে ঠিক, মানে দিনে তাও আপনি দুবার তো শাওয়ারিং করবেন।
হ্যাঁ, দুবার দিলে ভালো হয়, কিন্তু আমাদের তো নার্সারিতে সম্ভব হয় না, সেই জন্যে হয় বিকালবেলা, নাহলে সকালবেলা এটা জলটা আমাদের দিতে হয়।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। বন্ধুরা দেখুন, স্ক্রিনে আপনার দেখিয়ে দিচ্ছি, অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
কিন্তু প্রচুর ইয়ের সব বাড অবস্থায় রয়েছে এগুলো। আবার কাল সকালবেলা এই বাডগুলো আমরা দেখতে পাবো।
হুম,
এগুলো দেখুন সব বাড অবস্থাতে, এগুলো সব কালকের ফ্লাওয়ারিং স্টেজে রয়েছে, এগুলো সব কালকের ফুটতে থাকবে।
ঠিক ঠিক, এগুলো সব কালকে সকালে ফুটে গেলেই, এবং কাস্টমারদেরও দোষ নেই, কাস্টমার এসে সবসময় চেষ্টা করে ফুল দেখে দেখে গাছ কিনতে।
এই দেখুন সব কাল সকালবেলা সব ফুটতে থাকবে। হ্যাঁ, সবাই এটা আমি
দেখুন,
ওনাদের জায়গায় আমি যদি হতাম আমিও তাই করতাম যে দাদা একটু ফুলটা দেখতে পাবো না, এটা তো প্রত্যেকেরই নিয়ম যে ফুলটা হলে ভালো হয়।
তাই একই কাজ করতাম। ঠিক ঠিক ঠিক। কেন হয়তো একটা গাছ নিয়ে গেল, সে দেখলো সে বাড়িতে ফুলটা রয়েছে সেই কালার।
আচ্ছা হ্যাঁ রয়েছে, সেটা চাইছে না, ওই যে ওইটা নেবো না, আমি অন্য ভ্যারাইটিটা নেবো, আর সেই জন্যে।
ঠিক।
এরপরে আরেকটু অন্য জিনিস দেখাবো।
আচ্ছা চলুন বন্ধুরা, জবা দেখালাম। আচ্ছা জবা কত থেকে স্টার্ট আছে, প্রাইস কত থেকে স্টার্ট ফুল এগুলো ম্যাক্সিমাম
হ্যাঁ শুধু একটাই অ্যাভারেজ রেট হচ্ছে 50 টাকা।
অন অ্যান অ্যাভারেজ 50 যাই নেবে।
হ্যাঁ আমরা দুটো এ করি, একটা হচ্ছে রিটেল প্রাইস, একটা হচ্ছে হোলসেল।
আচ্ছা আচ্ছা,
যিনি অনেক বেশি প্ল্যান্টস নেবেন, হোলসেল যারা নেন তাদের জন্য একটা প্রাইস থাকে, তাদের জন্য একটা কনসেশন প্রাইস থাকে।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ পাইকারিদের জন্য।
পাইকারিদের জন্য।
তো এটা একটা আমাদের তো ফার্মের হোলসেলটা বেশি চলে, সেজন্য সেটা তাদের জন্য একটা হোলসেল অ্যান্ড রিটেল সেল দুটোই।
ঠিক, একদম। বন্ধুরা দেখুন অসাধারণ জবার কালেকশন, মোটামুটি দাম একটা।
আর যারা হোলসেল নেবেন তারা সবসময়ের জন্য কথা বলবেন, আসবেন, তারা তো বেশি বেশি অ্যামাউন্টের জিনিস নেন।
ঠিক ঠিক,
ধরুন তিনি বললেন আমি 500 জবা নেবো কি 200 জবা নেবো কি 100 জবা নেবো, তার একটা আলাদা রিকোয়ারমেন্ট থাকে, সেই জন্য তার জন্য আলাদা স্পেশাল দামটাও থাকে।
সেখানে দাম অনেকটা কমে যাবে। ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা একবার বলে দিন।
আচ্ছা 9830321126।
এই নাম্বারে ফোন করতে হবে আমাদের নিমাইবাবুকে জবার জন্য। এবার জবা ছাড়া অন্যান্য গরমের কিছু গাছ দেখাই।
আচ্ছা এরপরে আমি দেখাবো দেখুন রঙ্গন।
ইক্সোরা, বাহ বাহ বাহ, সুন্দর গাছ,
এই দেখুন এ হচ্ছে আজকে প্রায় 2 মাসের ওপর এই দেখুন এই ফুলগুলো কন্টিনিউ ফুটেই যাচ্ছে। আর রঙ্গন ফোটা মানে একটা বাঞ্চ হচ্ছে প্রায় 1 মাস 1.5 মাস 2 মাস করে ফুলের বাঞ্চগুলো থাকে।
তাই দেখছি।
এই দেখুন মানে পুরো। আর এটা হচ্ছে ডুয়ার টাইপের ভ্যারাইটি।
আচ্ছা এটা ডোয়ার্ফ না?
এটা যেমন পিঙ্ক, এটা হোয়াইট, ইয়েলো, সবগুলো আবার ফোটেনি। এটা একটা এই দেখুন একটা মিল্কি হোয়াইট, একটু অফ হোয়াইট।
হ্যাঁ সেটাই দেখছি, কিন্তু একটা বাঞ্চে খুব সুন্দর লাগে দেখতে বন্ধুরা।
হ্যাঁ এই দেখুন এতগুলো কালার। হ্যাঁ দেখুন পিঙ্ক, এগুলো এই দেখুন, অথচ সেই মিনি মিনি ভ্যারাইটি নয়, কিন্তু মিনি ভ্যারাইটিটা আলাদা।
দেখুন আপনারা কালার গুলো দেখুন সব। হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা হাইব্রিডের ডোয়ার্ফ ভ্যারাইটি। এটা পট কালচারে খুব সুন্দর, যিনি হেজ বানাবেন তিনি করতে পারবেন।
বাহ খুব সুন্দর।
আরো নতুন নতুন কিছু আইটেম দেখাবো।
চলুন দেখি তো, আপনার পিছনের গাছটা খুব সুন্দর লাগছে।
আচ্ছা এটা হচ্ছে গ্যালফোন, এটা ইয়ে সরি, এটা হচ্ছে লিমোনিয়া বলে।
হ্যাঁ এটা
এটা তো দারুণ।
লিমোনিয়া।
এটা হচ্ছে যেমন গাছটা ডিপ গ্রিন, সঙ্গেই ফুল।
আচ্ছা
শীতের সময় এরা সবাই একটু ফুল বলুন, গাছের গ্রোথ বলুন একটু চেক হয়ে যায়, কিন্তু এই লিমোনিয়া একটা প্ল্যান্টস, এর গ্রোথটাও তখন একই রকম থাকে। খুব সুন্দর পরিবেশটা এর। আর ফুলের এটা, হ্যাঁ ফুলটা তখন আরো কালার দারুণ সুন্দর, দারুণ সুন্দর।
লিমোনিয়া অদ্ভুত টাইপের একটা গাছ কিন্তু বন্ধুরা, আপনার
এটা শীত গ্রীষ্ম বলে এর কাছে কিছু নেই, সারা বছর গাছ ভর্তি ফুল, শীতের সময় ফুল ভর্তি ফুল, গরমের সময় ভর্তি ফুল, গাছের ফলিয়েজটাও ডিপ গ্রিন, আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের, এটা পাতা, অনলি ফর পাতা, বটল ব্রাশ।
মানে সারা বছরই ফুল দেয়। বাহ, সেটাই দেখছি, খুব সুন্দর গন্ধ এটা।
ওপরের পটল ব্রাশটা হচ্ছে এটা বড়, এটা লাল রঙের, এটা ফুল প্লাস হচ্ছে ড্রুপিং প্ল্যান্ট।
আচ্ছা,
এটা হচ্ছে ইয়েলো, এর একটা মশলা গন্ধ পাওয়া যায়, হ্যাঁ স্পাইসেস গন্ধ পাওয়া যায়।
স্পাইসেস, বাহ,
তো এটাকে দাদাকে একটুখানি এটা স্মেল নিতে অনুরোধ করবো।
হ্যাঁ নিশ্চয়ই, খুব সুন্দর,
এই দেখুন,
বাহ বাহ, খুব সুন্দর, একদম পারফিউমের মতো গন্ধ একদম, বাহ।
হ্যাঁ মনে হচ্ছে গরম মশলা। আচ্ছা, এই দেখুন, এটা হচ্ছে আমাদের লণ্ঠন জবা অ্যাবুটিলন।
আবুটিলন বন্ধুরা অনেকেই পছন্দ করেন। গাছটি দেখুন, এই ফুলটা ফার্স্টে দেখাই, কি অপূর্ব, এই যে ঠিক অসাধারণ,
এই দেখুন, এই দেখুন, এই অ্যাবুটিলন, এই দেখুন, এই হচ্ছে অ্যাবুটিলন। এটা হচ্ছে একটু গাছটা ধরে দেখিয়ে দিলাম।
ঠিক ঠিক একদম বন্ধুরা, যেটাকে আপনারা লণ্ঠন জবা বলেন।
এই দেখুন, এই দেখুন, এত বড়, এত বড়, এটা আবার উঁচু করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, না না রেখে দিন, পড়ে গেলে তখন বিপদ। <laughs> এই গাছগুলো কিন্তু খুব ডিম্যান্ড।
হ্যাঁ, এই এত ভারী ভারী গাছ তো। এই দেখুন, এই হচ্ছে, এটা হচ্ছে লণ্ঠন জবা অ্যাবুটিলন।
বাহ, দেখুন বন্ধুরা, এই গাছটি কিন্তু অনেক দিদি ভাইরা আমাকে বলেন দেখাবার জন্য। দেখুন কি সুন্দর দেখতে, মনে হচ্ছে একটা ঘন্টা।
এই যে, এই যে, এই দেখুন গাছ, এই দেখুন, এই হচ্ছে অ্যাবুটিলন,
আউটি, এটাকেই তো ঘন্টা জবা বলে না, অথবা লণ্ঠনের মতো দেখতে হয়।
ঘন্টা জবা, লণ্ঠন, লণ্ঠন জবা, ঘন্টা জবা।
বাহ, ঠিক বন্ধুরা দেখুন, এই সেই গাছ, খুব সুন্দর, অসাধারণ অসাধারণ গাছ।
দেখুন এই যে।
এই গাছ আবার অনেকে না বাঁচাতে পারে না, আমি যেটুকু শুনেছি একটা সমস্যা হয়।
আচ্ছা, না এইগুলো কি জানেন, এগুলো হচ্ছে ওই জল জমে গিয়ে অনেক সময় সমস্যা হতেই পারে। তো এটা হ্যাঁ অনেক কালার, অনেক colour, red, yellow, white, pink, প্রচুর কালার।
এর আরো দু তিনটে কালার হয়, খুব যদি ভুল না হয়। ঠিক, এইটা টাইগার ভ্যারাইটি বন্ধুরা, যাই হোক খুব ভালো, আমার পছন্দের একটি গাছ, বাড়িতে রাখতেই পারেন, আসবেন এখানে নিমেবাবুকে।
হ্যাঁ হ্যাঁ, এ কিন্তু এই দেখুন, এই তো গরমের ভিতরে ফুল ফুটছে,
তাই তো, তাই তো দেখছি,
এই তো গরমের ভিতরে ফুল ফুটছে। আমাদের শীতের দেশের ফুল, অথচ দেখুন গরমে কেমন ফুল, যেমন গাছের সুন্দর ভলিউম তেমন ফুল।
ঠিক একদমই ঠিক।
আচ্ছা, আরেকটি এবার এর সঙ্গে দেখাবো গ্যালফোমিয়া গ্যাসুলিস, এটা হচ্ছে ডিপ ইয়েলো। দাদাকে একটু এখানে আসতে অনুরোধ করবো।
বাহ, আমি এই যে বন্ধুরা দেখুন,
এই দেখুন, এটা হচ্ছে গ্যালফোমিয়া গ্যাসুলিস বলে, ইয়েলো, ভীষণ পট কালচার ভ্যারাইটি, পটে করতে পারবেন।
কি অসাধারণ গাছ, বাহ। এই গাছকে শেপ দেওয়া যায়, সুন্দর করে শেপ দেওয়া যায়, বাহ।
আর সারা বছর, হ্যাঁ হ্যাঁ, সে তো নিজেই হয়ে যায় যখন ফুলটা খারাপ হয়ে যাচ্ছে, মানে নষ্ট, মানে ফুলের এটা লাস্ট 11th hour চলে আসছে, তখন এটাকে অত উপরগুলো শুকনো হয়ে যায়।
হুম হুম
এই দেখুন, এই শুকনো হয়ে যাচ্ছে, এই ডালগুলোকে একটু পরিষ্কার করতে হবে, আর কিছু না।
হুম হুম, আচ্ছা
একটু মাঝে মাঝে তো সব গোলাপ, যেমন গোলাপের ফুলটা ফুটে যাওয়ার পরে উপরের দুটো তিনটে পাতা নিয়ে কেটে দিতে হয়, এদেরও তাই।
ঠিক কথা।
যত পরিষ্কার রাখবেন গাছটা ভালো থাকবে।
বাহ, অসাধারণ কিছু কিছু গাছ দেখছি।
আচ্ছা, এটা গ্যালফোমিয়া গ্যাসুলিস, খুব সুন্দর। এটা যেমন আমাদের ডোয়ার্ফ কামিনী, দেখুন এটা সারা বছর ধরে এরকম এই যে হোয়াইট কালার উইথ সেন্টেড, এটা ডোয়ার্ফ কামিনী, এই যে ফুলে ভর্তি হয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম,
আর কামিনীর সময় তো এসেই যাচ্ছে।
কামিনী ফুলের খুব সুন্দর গন্ধ হয় কিন্তু,
দেখুন, হ্যাঁ কামিনী তো স্মেল মেন হচ্ছে কামিনী, কামিনীর গন্ধ।
অসাধারণ, ঠিক, খুব সুন্দর বন্ধুরা পেয়ে যাবেন এইগুলো।
এ শীত গ্রীষ্ম বলে কিছু নেই, সারা বছর ধরে ফুল দেয়।
আচ্ছা, এগুলো তো খুব রিজনেবল প্রাইস আশা করি, 50 টাকা করে, মাত্র 50 টাকা।
আচ্ছা, এটা ডোয়ার্ফ, হ্যাঁ এগুলো 50 টাকা।
আর আবুটিলনের প্রাইসটা বলা যায়, মানে যেটা ঘন্টা যাবে 150, এত বড় গাছ স্বাভাবিক ব্যাপার,
ওই এই অ্যাবোটিল্যান্ডটা হচ্ছে 150 টাকা করে বড় গাছের জন্যে। হ্যাঁ, আর ছোট গাছ হলে এগুলো 100 টাকার মধ্যে এসে যেত।
ঠিক না? এ তো আপনি তো 8 ইঞ্চি পটে মনে হয়, 5 ইঞ্চি 6 ইঞ্চি পটে, 6 ইঞ্চি পটে,
না, এগুলো 6 ইঞ্চি পরে দিয়েছি, কারণ অনেকে নিয়ে যেতে খুব কষ্ট হয়, সেই জন্যই পটগুলোকে আমরা একটু ছোট রাখছি।
বাহ, ম্যান্ডেভিলা দেখুন বন্ধুরা, ম্যান্ডেভিলা হোয়াইট।
ম্যান্ডেভিলা হোয়াইট,
এই গাছ কিন্তু আপনারা মারতেও পারবেন না 100%। লাল মেরে ফেলবেন কিন্তু সাদাটা কি মারতে পারবেন না।
খুব সুন্দর। না লাল বা এখন তো গাছ আমাদের এখানে খুব হার্ডি হয়ে গেছে। হ্যাঁ ওটা একটু ইয়ে হয়ে গেছে, দেখুন পিঙ্ক একটা ফুলটাই শুকনো হয়ে গেছে।
হুম হুম হুম।
কোন গাছটা আছে এইটা মনে হচ্ছে জলটাও পড়েনি। এই যে এই পিঙ্ক কালারের ম্যান্ডেভিলা, হ্যাঁ এই যে ম্যান্ডেভিলা, ম্যান্ডেভিলা দুটো, এই হোয়াইটে দুটো তিনটে ভ্যারাইটি আছে, একটা ছোট ভ্যারাইটি আছে, একটা বড় ভ্যারাইটি।
তবে এই ম্যান্ডেভিলা হোয়াইটের ফুলের সাইজ কিন্তু আপনার কিন্তু বিশাল বড় বড় কিন্তু দেখুন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা বড় ভ্যারাইটি।
এটা কিন্তু বড় বড় ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, সে দেখছি বীভৎস বড় সাইজ
দেখুন এটা হচ্ছে আমাদের রুদ্রাক্ষ।
রুদ্রাক্ষ গাছ। হ্যাঁ
হ্যাঁ এই রুদ্রাক্ষ তো এটা হচ্ছে যেটা আমরা সবাই রুদ্রাক্ষ ব্যবহার করে থাকি, অলিভ ভ্যারাইটি।
বন্ধুরা, যারা রুদ্রাক্ষ পছন্দ করেন নিতে পারেন।
এই যে দেখুন, যারা রুদ্রাক্ষ রাখতে চান তাদের জন্য রুদ্রাক্ষ প্ল্যান্টস।
ঠিক
এই ফুল আসতে শুরু করেছে।
ঠিক
এই যে এগুলো ফুলগুলো এই জুন জুলাই ফুটবে, তারপরে ফল শুরু হবে।
ঠিক, খুব সুন্দর
ছোট গাছ তো এখন ফল থাকতেও পারে না থাকতেও পারে।
একদম।
এটা অন্তত একটা বছর কি দুটো বছর ওয়েট করতে হয়, তবে ফলটা পাওয়া যায়।
আচ্ছা, আপনি একটা কথা বলুন, এই ম্যান্ডিভিলা তো আপনি পুরো রেডি করে দিচ্ছেন দেখতে পাচ্ছি, কেননা আপনি স্টিকও দিয়ে দিয়েছেন পিভিসি পাইপ টাইপ দিয়ে।
হ্যাঁ রেডি করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কিরকম রেখেছেন তাও বলা যায়?
এগুলো হচ্ছে 150 টাকা করে।
মানে সাদাগুলো, সাদা অথবা পিঙ্ক।
হ্যাঁ এটা পুরো গড়ে সব, সব 150।
আচ্ছা, গড়ে 150, যাই নেবে না। বন্ধুরা বলেই দিলাম ম্যান্ডেভিলার দাম 150 টাকা করে, 7 ইঞ্চি পটে রাখা আছে, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। পিঙ্কও 150, হোয়াইটও 150। আচ্ছা, এই গাছটা কি ব্যাপার?
এটা হচ্ছে হোয়াইট হিবিস্কাস হোয়াইট ভেরিকেটেড।
ও হ্যাঁ হ্যাঁ, এই গাছটা আপনি বলেছিলেন একবার।
এটা হচ্ছে ফুলটা লাল হয়।
বাহ,
এটা হচ্ছে আমাদের কালীঘাট জবা যেটা বলে, সেই জবারই ভেরিকেটেড।
হুম হুম, আচ্ছা,
এটা ফুলটা ফুল পাবো, সঙ্গে পাতায় কালার দেখতে পাবো।
বাহ। আর ভ্যারিগেশন আছে পাতায়, ভ্যারিগেটেড লিফ উইথ ফ্লাওয়ার।
হ্যাঁ পাতায়, হ্যাঁ ভেরিকেটেড। এই যে গাছগুলো এই দেখুন, এখানে এত গাছ রয়েছে।
বাহ, একদম।
এই যে এ তো সবসময় যে রেগুলার ফুলটা ফুটতে থাকে। দেখুন এই যে মাথায় বাট আসছে সব।
হুম, বার্ড আসছে না, বাহ সুন্দর।
হ্যাঁ সব বাট, সব বাট, এই যে সব ফুলে ভর্তি।
ঠিক। আচ্ছা, একটা গাছের খুব ডিম্যান্ড এখন মার্কেট, অনেকে চায় মাদার ইন্ডিয়া, সেটা কি পাওয়া যায় আপনার এই মুহূর্তে নেই না?
হ্যাঁ মাদার ইন্ডিয়াটা নেই না, মাদার ইন্ডিয়া খুব সমস্যা। মাদার ইন্ডিয়া এখন সিড কম আসছে, কারণ মাদার ইন্ডিয়াটা এই সময়টা হয়, কিন্তু মাদার ইন্ডিয়া আমার কাছে নেই।
আচ্ছা আচ্ছা
কিছু কিছু আবার নতুন সিড নাকি এসছে শুনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ওটা যখন পাবেন আপনি নিশ্চয়ই জানাবেন, কারণ ওইটা গাছটা কিন্তু বন্ধুরা অনেক চায়।
হ্যাঁ ওটাকে নিশ্চয়ই জানাবো। হ্যাঁ
ডবল মাধবীলতা, তারপরে হচ্ছে আপনার
না ডবল মাধবীলতা আমার কাছে ছিল, কিন্তু সবটাই আমার চলে গেছে।
বিক্রি হয়ে গেছে না, সোল্ড আউট।
আবার নতুন কালেকশনে আসবে, কারণ এই প্রোডাকশনটা আমাদের এখানে হতে চায় না তো, ওগুলো তো একটু আমাদের নিয়ে আসতে হয়।
আচ্ছা বেশ।
আর একটি জিনিস দেখাবো, এটা হচ্ছে যদি সেন্টেড ফ্লাওয়ার দাদাকে একটু যদি দেখাতে পারি।
হুম হুম, ক্যামেলিয়া তো সুন্দর আছে আপনার ক্যামেলিয়াগুলো।
হ্যাঁ এটা ক্যামেলিয়া তো খুবই ভালো, কিন্তু ক্যামেলিয়া তো টাইম ওভার হয়ে গেছে, এখনো বার্ড দেখতে পাচ্ছি আমরা এখানে।
হুম,
তো আবার টাইম আসছে, জুন জুলাই থেকে ফুল শুরু হবে, আবার সেই ডিসেম্বর থেকে ফুল ফুটতে থাকবে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত ফুল পাওয়া যাবে।
ক্যামেলিয়া আপনার কাছে সবই বড় গাছ দেখতে পাচ্ছি।
দেখুন ক্যামেলিয়া বড়, এটা বড়, এটা ছোট, আবার ছোট ছোট গাছ এসে যাবে।
আচ্ছা,
দেখুন এগুলো হচ্ছে ছোট, এগুলো হচ্ছে হ্যাঁ এগুলো পাঁচটা থেকে ছটা কালার।
ক্যামেলিয়ার তাও 3-4টে কালার আছে নাকি? বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
দেখুন এটা হচ্ছে বড় গাছ, এইগুলো হচ্ছে 500 টাকা করে, আর এইগুলো হচ্ছে 100 টাকা করে এক একটা।
বাহ, 100 করে, ছোটগুলো 100, বড়গুলো হ্যাঁ বড়গুলো স্বাভাবিক ব্যাপার, বড় গাছ খুবই সুন্দর।
হ্যাঁ। আচ্ছা, এই হচ্ছে গরমের আরো আইটেম রয়েছে, সব তো এক জায়গায় তো নেই, আরো একটু তাহলে ঘুরে দেখিয়ে দেখাবো।
চলুন আমরা দেখতে থাকি, নিশ্চয়ই আমরা কিছু কিছু করে দেখতে থাকি, বলে দিন।
Telephone number 9830321126।
SKN rose horticultural farm কিভাবে আসবেন সব ডিসক্রিপশন বক্সে গুগল ম্যাপ দেওয়া আছে, শিখরপুর হসপিটাল মোড়ের একদম সন্নিকটে।
হ্যাঁ,
আর গুগল ম্যাপে ক্লিক করবেন, ডিসক্রিপশন বক্সে ডিটেল অ্যাড্রেস দেওয়া আছে, নিমাইবাবুকে ফোন করবেন। সবাই কাছে থাকবেন, পাশে থাকবেন, পুষ্পকাহন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক কমেন্ট করবেন। আজকে মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো এপিসোডে। নমস্কার বন্ধু।
নমস্কার।